আসসালামু আলাইকুম স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, তোমরা যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নিচ্ছ, তোমাদের এক আবেগের আরেক নাম ছিল, সেটা হচ্ছে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো শিক্ষার্থীরা, এই ভার্সিটি নিয়ে আমাকে অনেকেই প্রশ্ন করছিল বিগত দিনগুলোতে, এমনকি গতকালকেও আমাকে একজন জিজ্ঞাসা করছিল যে ভাইয়া হাজী মোহাম্মদ দানেশে কবে সার্কুলার দিবে বা ভর্তি পরীক্ষাগুলো কবে নেবে। তো সর্বশেষ তোমাদের এই হাজী মোহাম্মদ দানেশ নিয়ে একটু আপডেট রয়েছে, কবে তারা ভর্তি পরীক্ষা নিবে, কোন ইউনিট কবে নিবে এবং তারা কত মানে প্রতি ইউনিট প্রতি কত টাকা করে নেবে সেটা আজকে ভিডিওতে জানিয়ে দিব। শিক্ষার্থীরা, ভিডিওর শুরুতে বলে রাখি, TARGET UNIVERSITY25 চ্যানেলটি সর্বদা এসএসসি, এইচএসসি ও এডমিশন নিয়ে কাজ করে, তাই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। দেখো, প্রথমে বলবো তাদের মানে তারা কবে ভর্তি পরীক্ষাটা নিচ্ছে। তারা এই ভর্তি পরীক্ষা সম্পর্কে এর আগে যদি বলি যে তারা সার্কুলার মানে আবেদন কবে থেকে শুরু হবে, সেটা হচ্ছে আগামীকালকে থেকে, অর্থাৎ 16 তারিখ থেকে আবেদন শুরু হয়ে যাবে। 16 নভেম্বর থেকে শুরু হয়ে আবেদন এটা চলবে একদম ডিসেম্বর মাসের 19 তারিখ পর্যন্ত। মনে রাখিও, 16 নভেম্বর থেকে ডিসেম্বরের 19 তারিখ পর্যন্ত, অর্থাৎ 1 মাস 3 দিন তারা আবেদনের ডেটটা রাখবে। 1 মাস 3 দিন পর্যন্ত তোমরা আবেদন করতে পারবা। এরপরে আসি যে তারা পরীক্ষাটা কবে নিবে। পরীক্ষা নিবে 26, 27, 28 জানুয়ারি, এই 3 দিন তারা ভর্তি পরীক্ষা নিবে। আর ভর্তি পরীক্ষাগুলো কোন ইউনিট কবে নিবে এটা তারা এখন পর্যন্ত জানায় নাই। তারা বলছে ওই 3 দিনের ভিতরেই তারা ডিসাইড করবে যে কোন দিন কোন ইউনিট নিবে। তবে এখানে তারা বলে দিয়েছে যে অন্য অন্য বিশ্ববিদ্যালয়ের সাথে যেন একই দিনে একই বিভাগের না মিলে যায়, এইভাবে তারা বিবেচনা করে ভর্তি পরীক্ষাটা দেবে। তোমরা জানো যে এই বিওপি এবং চট্টগ্রাম জগন্নাথ একই দিনে কিন্তু একই ইউনিটেরও পরীক্ষা পড়ে গেছে। সেক্ষেত্রে এটা শিক্ষার্থীদের জন্য হয়তো এক জায়গায় দিতে হবে, আরেক জায়গায় ছাড়তে হবে, এরকম করতে হবে। তো হাজী দানেশ এটা চাচ্ছে না। হাজী দানেশ ভাবছে যে ধরো তোমার তারা সি ইউনিট রাখছে, সি ইউনিট ধরো মানবিকের, আবার অন্যদিকে ধরো কুমিল্লারও সি ইউনিট হচ্ছে মানবিকের। এখন যদি কুমিল্লা ভার্সিটি সি ইউনিটের পরীক্ষা রাখে 27 জানুয়ারি আর হাজী দানেশও সি ইউনিটের পরীক্ষা রাখে 27 জানুয়ারি, তাহলে বিষয়টা কেমন হবে? একজন শিক্ষার্থী হয়তো কুমিল্লাতে দিতে হবে, নয়তো মানে হাজী দানেশে দিতে হবে। এই যে একটা এক জায়গায় দিতে পারলো আর এক জায়গায় দিতে পারবো না, এটা যেন না হয় এই জন্য হাজী দানেশ বলছে যে আমরা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের ইউনিট ভিত্তিক তারিখ দেওয়ার পরে আমরা দিব, যাতে শিক্ষার্থীরা অন্যান্য ইউনিভার্সিটিতে দিতে গিয়ে আমাদের এখানে না দিতে পারে এরকম না হয়, আবার আমাদের এখানে দিতে গিয়ে অন্যগুলো যেন মিস না হয়, এইভাবে ফেলাবে। আর হাজী দানেশের একমাত্র ক্যাম্পাস, শুধু সেখানে গিয়ে পরীক্ষা দিতে হবে, অন্য কোথাও ভর্তি পরীক্ষা তারা অনুষ্ঠিত করে না। অর্থাৎ তোমাদেরকে হাজী দানেশে গিয়ে পরীক্ষা দিতে হবে। আর এখন হচ্ছে প্রতি ইউনিট ভিত্তিক তারা কত ধরছে, প্রতি ইউনিটেই তাদের সাধারণত থাকে 1000 টাকা করে এটা রাখছে। আর শুধুমাত্র যারা আর্কিটেকচারে দিবা তাদের জন্য হচ্ছে 200 টাকা আবেদন ফি। তো এই আবেদন ফি এবং ভর্তি পরীক্ষার তারিখ আর হচ্ছে আবেদনের শুরু এবং শেষ তারিখ এতটুকু পর্যন্ত সর্বশেষ তোমাদেরকে আপডেট জানিয়েছে হাজী দানেশ থেকে। আর হচ্ছে সেখানে সেকেন্ড টাইম আছে, অবশ্যই যারা সেকেন্ড টাইমার রয়েছে তারাও আবেদন করবা। তো শিক্ষার্থীরা যারা মানবিক এবং বিভাগ পরিবর্তনের জন্য আছো, তোমাদের জন্য কিন্তু বেস্ট একটা সুযোগ আছে। যদি সেকেন্ড টাইম হয়ে থাকো সেক্ষেত্রে আমাদের একটা এক্সাম ব্যাচ আছে, সেখানে তুমি চাইলে অ্যাডমিট হতে পারো। এক্সাম নিজেকে যত যত বেশি যাচাই করবা, যত বেশি পরীক্ষা দিবা, ততই কিন্তু তোমাদের জন্য লাভ হবে। চাইলে আমার স্ক্রিনে দেওয়া অথবা এখানে আমি কমেন্ট বক্সে নম্বরটা পিন করে রাখবো, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে সেখানে ভর্তি হতে পারো। আর যারা ফার্স্ট টাইমার আছো কিন্তু পড়াশোনা মোটামুটি শেষের দিকে <clears throat> বা বিভিন্ন টপিক পড়ছো, তোমাদের জন্য আমাদের এক্সাম ব্যাচ। কেননা এই এক্সাম ব্যাচ যারা মাত্র পড়া শুরু করছো তাদের জন্য না, যারা একটু আগাচ্ছ বা মানে ইংরেজি বাংলা জিকের কিছু টপিক শেষ করে ফেলছো বা শেষের দিকে, তাদের জন্য হচ্ছে এক্সাম ব্যাচটা। চাইলে আমরা এনরোল করছি, চাইলে সেখানে তুমি অ্যাডমিট হতে পারো, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভর্তি হতে পারো। তো শিক্ষার্থীরা, সর্বশেষ হাজী দানেশ নিয়ে তোমাদের এতটুকু আপডেট ছিল, তোমাদেরকে জানিয়ে দিলাম। পরবর্তী ইউনিট ভিত্তিক তারা যখন তারিখ দিবে সেটা তোমাদেরকে অ্যানাউন্সমেন্ট করে দিব। আমাদের সাথেই থাকো। এখনকার মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।